Hello guys, welcome back to my channel Cutie Pie Riya Naskar. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমি দ্বাদশীর দিন আজকে সকাল সকাল চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 7টা। তো এখন আমি একটু মানে পুজো করব, দ্বাদশীর পুজোটা সেরে নেবো আর ভোগ লাগাবো আমার গোপালকে, রাধা গোবিন্দকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে তো কালকে তোমাদের বলেছিলাম যে আজকে আমি ভোগ রান্না করব, ভোগ বিতরণ সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি ভোগ রান্না করছি, কিভাবে করছি সেটাও তোমাদের দেখাবো। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদেরকে আমার সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকের ব্লগ আমি স্টার্ট করলাম এখান দিয়ে। তো চলো, let's go. তো আমি লাউ তরকারি বসিয়ে দিয়েছি। আপনি দেখুন, লাউতে রাঁধুনি ফোড়ন পড়েছে, আদা বাটা পড়বে, তেজপাতা, কাঁচা লঙ্কা এই পড়বে। নামানোর আগে ঘি মিষ্টি আর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে জাস্ট নামিয়ে নেবো। তো আপনারা থাকুন আমার সাথে, দেখুন কীভাবে করি। তো দেখুন, আমি মূলো শাক বসিয়ে দিয়েছি। কালকে আপনাদের বলেছিলাম মেথি শাক করবো বেগুন দিয়ে। তো যেহেতু পালং শাকের তরকারিতে বেগুন পড়বে, তো এই জন্য আমি আর মেথি শাকটা করলাম না, মূলো শাক কেটে মূলো শাকটা বসিয়েছি, মূলো শাক ভাজা করছি। তো মূলো শাকে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন পড়েছে। তো এখন এটা করছি, এটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে এলে নামিয়ে দেবো। তো আপনারা থাকুন আমার সাথে।
আগে দেখতে থাকুন। তো আমার মূলো শাক ভাজা কমপ্লিট। আমি একটু হালকা সামান্য মিষ্টি দিয়ে নিয়েছি, মূলো শাক একটু সামান্য মিষ্টি পড়ে। তো এবার নামিয়ে নেবো মূলো শাকটা। তো দেখুন আমার হচ্ছে লাউ নামানো হয়ে গেছে, দেখুন লাউ নামানো হয়ে গেছে। এখানে মূলো শাকও নামিয়ে দিয়েছি। আর এই কটা ভাজা হয়ে গেছে, কটা ভাজা কমপ্লিট। তো পকোড়াটা বাকি আছে, ওই রেসিপিটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো কন্টিনিউ থাকুন, let's go. তো চচ্চড়ি আমি বসিয়ে দিয়েছি। তো চচ্চড়িতে কী কী ফোড়ন দিয়েছি চলো তোমাদের বলেও দিই, আর কীভাবে করছি সেটাও দেখাই। চলো, চচ্চড়িতে 5 ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা এগুলো পড়েছে, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, চচ্চড়ি বড়ি পড়েছে। চচ্চড়ি করছি, চচ্চড়িতে কোনো জল আছে, ভাজা ভাজা হয়ে নামে গেলে চলো তোমাদের দেখাবো। চচ্চড়িটা এখনো হবে, হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। এখানে পায়েসও বসানো হয়ে গেছে, পায়েস ফুটছে এখন, আর হবে এখনো, এখনো হবে, পায়েসও হবে এখনো, চচ্চড়িও হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো। চিনি দিয়ে দিলাম, মিঠাই মিল্ক দিয়ে দিলাম। মিঠাই মিল্কটা মিষ্টি বলে চিনিটা কম দেবে। মিঠাই মিল্ক পড়েছে, সে মিষ্টি হয়ে যাবে, অল্প মিষ্টি দিলাম ওই জন্য। পায়েস কমপ্লিট, পায়েস রান্না হয়ে গেছে, তোমরা দেখে নাও। তো পায়েস হয়ে গেছে রান্না করা। এখানে বাঁধাকপি সেদ্ধ করা চলছে, বাঁধাকপি পকোড়াটা বানাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখবে। দেখো বন্ধুরা, আমের চাটনি হচ্ছে, আমের চাটনি একটু পরে নামবে, তো সঙ্গে থাকো, আগে আগে দেখো কি কি হয়, দেখতে পাবে।
দেখো বন্ধুরা, বাঁধাকপির পকোড়া মাখানো হচ্ছে এখন। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো আর ধনে জিরো দেওয়া রয়েছে।
ধনে জিরে,
আর কি কি, আদা বাটা আর একটু লঙ্কা বাটা, সব দিয়ে এটা মাখানো হচ্ছে। এরপর পকোড়া বানানো হবে। দেখো বন্ধুরা, আমার হাত পুড়ে গেছে, তো ওই জন্য মাখাচ্ছে, আমার বর মাখাচ্ছে।
আপনি চলে যান না।
এটা মাখা হয়ে গেলে পরে তারপর ভাজা হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখবে বেসন পড়বে, বেসন দিয়ে তারপরে ভাজা করা হবে।
এর মধ্যে বেসন পড়বে, বেসন।
তো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি চলে এসেছি, এখন ওখানে পকোড়া মাখা হচ্ছে। তো ওটার মধ্যে বেসন আর চালের গুঁড়ো অ্যাড হবে, তারপর ফ্রাই হবে। তো দেখুন সিম্বার একটু ঘুরে বেড়াচ্ছে, দুষ্টু করছে ওরা। আর এখানে মুনু ফোন দেখে যাচ্ছে, কনস্ট্যান্ট ফোন দেখে শুধু। আর টুনু সাইকেল চালাচ্ছে, হাই করে দাও। হ্যাঁ মনু একটু হাই করে দাও। হ্যাঁ দেখুন রোটু ডিস্টার্ব করছে ওকে, রোটু উঠবে সাইকেলে, বদমাশি করছে। এই দেখুন আমার হাত পুড়ে গেছে, জি জ্বলে গেছে। তো চলুন, যতক্ষণ পকোড়া ওখানে মাখা চলছে তো আমরা আসছি একটু পরে আবার, তখন দেখাবো ফ্রাইটা। তো চলুন সঙ্গে থাকো সবাই, let's go. তো বন্ধুরা আমি এসে গেছি, এখন পকোড়া ভাজা হবে। তো তেল গরম হয়ে গেছে, তো চলো দেখাই তোমাদের।
দানা খা, ডাকছে দিদি, ডাকছে মা খাইনি তা। ওই তো দিদি ডাকছে,
তো চলো এটা যতক্ষণ ফ্রাই হচ্ছে আমরা ঘুরে আসছি আবার। তো বন্ধুরা আমি চলে এসেছি, দেখো পকোড়া ভাজা কমপ্লিট, পাঁপড় ভাজাও হয়ে গেছে। তো চলো এবার আমি ঠাকুরের ভোগ বেড়ে নেবো। তো কন্টিনিউ থাকো আমার সাথে, দেখাবো তোমাদের। Let's go.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে, আরতি করা হয়ে গেছে। তো আমি এখন এসে বসলাম, এখন একটু ফ্রি হলাম। প্রচুর গরম পড়েছে, ও অনেকদিন টানা বৃষ্টি হলো, তো এখন আবার রোদ দেখা দিয়েছে, তো এখন পুরো চেপে গরমটা দিয়েছে, তো গরমও খুব পড়েছে। তো আমি আবার লাঞ্চ টাইমে আসছি তোমাদের সাথে দেখা করতে, আর তোমাদেরকেও দেখাবো তো লাঞ্চে আমি কী কী প্রসাদ নেব। তো চলো আমার সাথে কন্টিনিউ থাকো, আর লাস্ট পর্যন্ত কিন্তু থাকতে হবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতেও হবে। তো চলো আমি আবার লাঞ্চ টাইমে আসছি। তো বন্ধুরা, আমি যেমন বলেছিলাম লাঞ্চ টাইমে আসবো, তো আমি আবার লাঞ্চ টাইমে চলে এসেছি। তো দেখো আমি কি প্রসাদ নিয়ে এসেছি। তো এইগুলো হচ্ছে প্রসাদ নেব আমি। তো চলো টুনুমনুকে দেখিয়ে দিই, আমার দুই পুচকুকে। টুনুমনু হাই করে দাও। ওরাও খাবার স্টার্ট করে দিয়েছে, ওরা খাচ্ছে। তো আমি লাঞ্চ কমপ্লিট করে তোমাদের সাথে আড্ডা দিতে আসছি, তো তোমরা কন্টিনিউ ভিডিওতে দেখতে থাকো। ওকে।
তো বন্ধুরা, আমি যেমন বলেছিলাম লাঞ্চের পর চলে আসবো, তো আমি আবার চলে এসেছি লাঞ্চের পর। তো চলো কালকে কী কী শপিং করলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, কালকে তো আমি দেখাতে পারিনি। তো দেখো আমার ছোট পুচকুর এটা হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, দেখছো কেমন হয়েছে? তো প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এই একটা ড্রেস, আর হচ্ছে এই একটা ড্রেস, এই দেখো শার্ট, আর শার্টের সাথে অ্যাঙ্কাল লেন্থ প্লাজো, আর দুটো অল্টারনেশনে আছে। তো ওই দুটো আমি তোমাকে অল্টারনেশন থেকে যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর বড় পুচকুর হচ্ছে এই দুটো নাইট শ্যুট, আপাতত নাইট শ্যুটই দেখাচ্ছি কারণ ওর প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অল্টারনেশনে আছে। আর এই দুটো হেয়ার ব্যান্ড, হোয়াইটটা হচ্ছে ছোটোটার আর পিঙ্কটা হচ্ছে বড়টার। তো এই দুটো এই কালকে শপিং করেছি। আর আমার জন্য এই দুটো বুকস কিনেছি, একটা সানন্দা, একটা হচ্ছে হ্যাংলা হেসেল। হ্যাংলা হেসেলে এই রান্নার বই পড়তে আমার খুব ভালো লাগে, নানান রকমের রান্না থাকে, জানতে পারি, শিখতে পারি আর করতেও পারি। তো আমার এই জন্য রান্নার বুকস আমি কিনি, প্রত্যেক মাসেই কিনি। আর বেশি করে তো পুজোর কালেকশানের রান্নার বইটা আমার খুব ভালো লাগে, এটা কিনি। আর সানন্দাটা কিনি, অনেক স্টোরি থাকে এর মধ্যে, আর অনেক রকমের আরও থাকে, যে মানে কাহিনী আছে, সিনেমার আছে, তো সব রকমই মিলিমিশিয়ে রয়েছে। তো এটাও আমি কিনি, এই জন্য পড়ি, আমার জন্য এই দুটোই কিনেছি। তো আজকের আমার ব্লগ এতটাই তোমাদের জন্য। তো আজকের যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো তোমরা সবসময় খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, অলওয়েজ স্মাইল করো। তো আজকের আমার ব্লগটা এতটাই। তো আমি আবার অন্যদিন তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো টাটা।